ধরুন একজন ব্যক্তি গাড়ি চালাতে চালাতে হঠাৎ রোডের মাঝে অ্যাক্সিডেন্ট করলো, আর সাথে সাথে তার এমন অবস্থা হয়ে গেল যে সেই সময় তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হলো। কিন্তু যখন ডাক্তার তাকে দেখতে এলো তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, অর্থাৎ সেই মানুষটির হৃদস্পন্দন একদম থেমে গিয়েছিল। কিন্তু সবাইকে অবাক করে 3 মিনিটের মধ্যে তার হৃদস্পন্দন আবার চলতে শুরু করলো। আর যখন সে সুস্থ হলো, ডাক্তার এবং অন্যান্যদের সে এমন কিছু বলল যা শুনে সবার চোখ মাথায় উঠে গেল। আসলে সে বলল, যখন তার হৃদস্পন্দন থেমে গিয়েছিল তখন নাকি সে অনুভব করেছিল তার শরীর থেকে তার আত্মা দেহের বাইরে বেরিয়ে এসেছিল, আর সে নাকি হৃদস্পন্দন থেমে যাওয়ার পরও সবার কথা শুনতে পাচ্ছিল এবং একটা সাদা আলো তাকে নিতে এসেছিল। এবার হয়তো আপনাদের মনে হতে পারে এটা একটা অলৌকিক ঘটনা, কিন্তু না, এটা একটা স্বাভাবিক ঘটনা যা মৃত্যুর সময় প্রত্যেক ব্যক্তির সাথে হয়ে থাকে। এই ধরনের ঘটনাকে বিজ্ঞানের ভাষায় নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স বলা হয়। কিন্তু এটা কিভাবে ঘটলো এবং কেন ঘটলো, আসুন বিজ্ঞানের ভাষায় সমস্তটাই বোঝার চেষ্টা করি। চার্লস ব্রুস নামে একজন বিজ্ঞানী ছিলেন। তিনি এই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স সম্পর্কে অনেক রিসার্চ করেছিলেন। তার একটা রিসার্চে তিনি বেশ কিছু নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স উপলব্ধি করা মানুষদের একত্রিত করেছিলেন এবং তাদের প্রত্যেককে প্রশ্ন করেছিলেন যে নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের সময় তাদের কেমন অনুভূতি হয়েছিল। তাদের প্রত্যেকের কাছ থেকে যখন এই বিজ্ঞানী সেই প্রশ্নের উত্তর পেয়েছিল তখন তিনি পুরো হতবাক হয়ে গিয়েছিলেন, কারণ তাদের প্রত্যেকের দেওয়া উত্তরই প্রায় একই ছিল। তাই বিজ্ঞানী চার্লস ব্রুস তাদের উত্তরের ভিত্তিতে 5টি সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যা মৃত্যুর সময় প্রত্যেক ব্যক্তির সাথে ঘটে থাকে। সেই সিদ্ধান্তগুলি হলো, নাম্বার 1, যখন কোনো মানুষ মারা যায় তখন সেই ব্যক্তি বুঝতে পারে যে তার মৃত্যু হয়ে গেছে অথবা তার মৃত্যু হতে চলেছে, আর ঠিক তখন সেই ব্যক্তি অনুভব করে যে সে একটা শান্তির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, যেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো দুঃখ, শুধু রয়েছে সুখ আর শান্তি। 2 নম্বর সিদ্ধান্তে বিজ্ঞানী চার্লস ব্রুস বলেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন মানুষ অনুভব করে যে তার শরীরের আত্মা তার শরীর থেকে বেরিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছে। আর 3 নম্বর সিদ্ধান্ত অনুযায়ী মানুষ মরে যাওয়ার সময় তার পরিবারের প্রিয় মৃত লোকেদের দেখতে পায় অথবা তার পরিবারের মৃত লোকেরা তাকে হাত নেড়ে তাদের কাছে ডাকে। চার্লস ব্রুস তার 4 নম্বর সিদ্ধান্তে বলেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন নাকি সেই ব্যক্তি দেখতে পায় উপর থেকে একটা সাদা আলো তাকে নিতে আসছে, হয়তো ওই আলো স্বর্গ অথবা নরকের। বিজ্ঞানী চার্লস ব্রুস তার শেষ সিদ্ধান্তে অর্থাৎ 5 নম্বর সিদ্ধান্তে বলেছেন, যখন কোনো মানুষের মৃত্যুর একদম শেষ পর্যায়ে চলে আসে তখন সে তার জীবনের সমস্ত সুখের মুহূর্তের ফ্ল্যাশব্যাক চোখের সামনে ছবির আকারে দেখতে থাকে, কিছুটা সিনেমা দেখার মতো। আর আপনি জানলে অবাক হবেন, চার্লস ব্রুসের সিদ্ধান্তগুলির সঙ্গে হিন্দু পুরাণে বলা মৃত্যুর পর্যায়গুলির মধ্যে অনেকটাই মিল রয়েছে। হিন্দু পুরাণ অনুযায়ী যখন কোনো মানুষের মৃত্যু ঘটে তখন সেই ব্যক্তির শরীর থেকে তার আত্মা দেহের বাইরে বেরিয়ে আসে, আর তখন নাকি অনুভব করা যায় যেন সেই আত্মা হাওয়ার মধ্যে হালকা হয়ে ভেসে বেড়াচ্ছে।
আবার হিন্দু পুরাণে এমনটাও বলা রয়েছে যে মৃত্যুর সময় আত্মা একটি উজ্জ্বল আলো দেখার অভিজ্ঞতা লাভ করে, যা ওই আত্মাকে আকর্ষণ করে, কারণ ওই আলো ঈশ্বর বা ব্রহ্মের সঙ্গে মিলিত হওয়ার এক আলো। এক কথায় যেখান থেকে আত্মার উৎপত্তি হয়, ওই উজ্জ্বল আলো ঠিক সেখান থেকেই ওই আত্মাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আসে। হিন্দু পুরাণের কিছু কাহিনীতেও বলা রয়েছে মৃত্যুর সময় আত্মা তার জীবনচক্রের সমস্ত দৃশ্য ভিডিওর মতো দেখতে পায়। কিন্তু দাঁড়ান, এগুলো তো ছিল শুধুমাত্র ধর্মীয় বিশ্বাস এবং অনুমান করা কথা। বিজ্ঞানও এই জিনিসগুলোকে নিয়ে কিছু বৈজ্ঞানিক ধারণা প্রকাশ করে। যেমন বিজ্ঞানী চার্লস ব্রুসের ১ নম্বর সিদ্ধান্ত অনুযায়ী মানুষ মৃত্যুর সময় বুঝতে পারে যে তার মৃত্যু হয়ে গেছে অথবা তার মৃত্যু হতে চলেছে। আসলে এমনটা মনে হওয়ার বৈজ্ঞানিক কারণ হলো হৃদস্পন্দন থেমে যাওয়ার পরও মানুষের ব্রেন প্রায় ৫ থেকে ১০ মিনিট সতেজ থাকে। তাই মানুষ নিজের শরীর নাড়াতে না পারলেও তার আশেপাশে ঘটা ঘটনাগুলিকে সে উপলব্ধি করতে পারে। আর যদি বলা হয় শান্তির দিকে এগিয়ে যাওয়ার কথা, তবে মৃত্যুর সময় মানুষের শরীর থেকে কিছু ফিল গুড হরমোন নিঃসৃত হয়, যেমন সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি, যা মানুষকে কিছু সময়ের জন্য শান্তির অনুভূতি দেয়, যেমনটা আমাদের সাথে ভিডিও গেম খেলা অথবা মোবাইল দেখার সময় হয়ে থাকে। বিজ্ঞানী চার্লস ব্রুস তার দ্বিতীয় সিদ্ধান্তে বলেছিলেন, মানুষ মারা যাওয়ার সময় অনুভব করে তার আত্মা তার শরীর থেকে বেরিয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। আসলে এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, যখন মানুষের হৃদস্পন্দন থেমে যায় অথবা শরীরে অক্সিজেনের অভাব হতে থাকে, তখন মানব শরীরে নিউরোলজিক্যাল প্রক্রিয়া ঘটে, অর্থাৎ মস্তিষ্ক নিজেই এমন এক ভ্রম তৈরি করে যেন মনে হয় আত্মা শরীর থেকে বেরিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছে। এবার কথা বলা যাক বিজ্ঞানী চার্লস ব্রুসের ৩ এবং ৫ নম্বর সিদ্ধান্তের বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে। চার্লস ব্রুস তার ৩ নম্বর সিদ্ধান্তে বলেছিলেন, যখন মানুষ মারা যায় তখন সে তার পরিবারের মৃত মানুষদের দেখতে পায়। আর ৫ নম্বর সিদ্ধান্তে বলেছিলেন, মৃত্যুর একদম শেষ পর্যায়ে মানুষ নিজের জীবনের সমস্ত সুখের মুহূর্ত ভিডিওর মতো ফ্ল্যাশব্যাকে দেখতে থাকে। আসলে এমনটা হয় মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতির কারণে হ্যালুসিনেশনের দ্বারা, যেখানে শরীর ও মন একসঙ্গে কাজ করে মৃত্যুর প্রক্রিয়াকে গ্রহণযোগ্য ও ভয়মুক্ত করে তোলে। চার্লস ব্রুসের ৪ নম্বর সিদ্ধান্ত অনুযায়ী মানুষের মৃত্যুর সময় মানুষ নাকি একটি উজ্জ্বল আলো দেখতে পায়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এই আলো আসলে চিকিৎসার সময় ব্যবহার করা সাদা উজ্জ্বল আলো। কিন্তু তাহলে এখানে একটা প্রশ্ন থেকে যায়, যদি কোনো ব্যক্তির হসপিটালে মৃত্যু না হয় তবে সে কি এই আলো দেখতে পাবে না, নাকি সত্যি এটা কোনো এক দৈব আলোর জ্যোতি? এর উত্তর আপনি কমেন্টে দেবেন। আর আপনি যদি গোপাল ভাঁড়ের শেষ জীবন সম্পর্কে জানতে আগ্রহী হন তবে এই ভিডিওটা দেখে আসতে পারেন। আর হ্যাঁ, দেখা হবে ওখানেই।